ওই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমার কাছে এখন
আজকে আমরা আসছি আমাদের একটা ছুটির দিন, তো এই জন্য আমরা আসছি মাছ ধরার জন্য।
এলো।
এই হ্যাঁ ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ জুম মেরে বোন মিলন ভাই, উনি হচ্ছে মাছ শিকারি। এ পিছনে একটু ধরেন, এই হচ্ছে পুকুর। এই পুকুরগুলোতে আসলে অনেক বড় বড় বিশাল বড় বড় মাছ থাকে। আর ইতালিতে এই মাছ মানে ইতালিয়ানরা মাছ একবারে কম খায়। তো এই হচ্ছে পুকুরটা, দেখতেই পারতেছেন।
শিকারি শিকারি যদি মাছ চাষ না করে আমরা হোক, আমরা মাছ ছেড়ে দিই হতলা।
এই হচ্ছে বিয়ে আছে
হ্যাঁ,
নাইটিতে মাছ আছে। তো বিয়ে নিয়ে আসছি আজকে মাছ ধরার জন্য। এই হচ্ছে
মাছ থাকলেও মনে হয় নিয়ে করছি কি জানো, মাছ টান দিয়ে জাল দিয়ে নিচে গেছে, সাইডের জাল ফালা তুলছে না ওরা।
না, এই ডালপালা তুই গাছের তে ভেঙে পড়ছে মিয়া।
হুম।
এই হচ্ছে পুকুর, ইতালিয়ান পুকুর। আসলে এই পুকুরটা পরিচর্যা করা হয় না, এই জন্য এটার অনেক বাজে অবস্থা। তো
জঙ্গলি পুকুর, জঙ্গলি মানুষ,
আমরা আছি মাছের অপেক্ষায়, দেখা যাক আজকে কি মাছ পাই কি না পাই।
মাছ মারতাম হয়েছে।
আছে সাথে মিলন ভাই, উনি দেশের মধ্যে অনেক বড় ফিশারি আছিলেন এবং উনি গোল্ড মেডেল প্রাপ্ত। তো আমরা এখানে আসছি, দেখা যাক মাছ এখানে পাওয়া যায় কি না। আর ইতালিতে জঙ্গলি,
ওই আমি কইছি যে কাম হয়েছে, যখন হয় না বইলা দিচ্ছি, আমি কইছি যে বাদে
না না এটা তো হাঁসের, হাঁস এনে আসলো
না, প্রথম তাপ আছে মাছের,
প্রথম
বলছি, এখানে প্রচুর জঙ্গলি হাঁস আছিল। তো ইতালিতে একটা জিনিস কি, জঙ্গলি হাঁস থাকে প্রচুর জঙ্গলি হাঁস। বাংলাদেশে যে হাঁসগুলো আমরা পালি, ইতালিতে জঙ্গলি প্রচুর পরিমাণ হাঁস আছে। এই পুকুরে এই পারেই অনেকগুলো হাঁস আছিল, আমরা আসার পরে চলে গেছে।
ওই যে আঁশের পালক,
হুম, পালক আছে। এরপরে পানিটা কি গুলা করে চলে গেছে, কারণ এই দেশের হাঁস উড়ালতে পারে, উড়াইলে চলে।
এই আঁশ কাটি একটা
এই তো বিয়ে আছে, কই যান আপনি? এই হচ্ছে আমরা লেকের পাড়ে বর্তমানে অবস্থান করতেছি। আজকে ছুটির দিন, সবাই একসাথে আসছি, রুটি নিয়ে আসছি, রুটি দিয়ে মাছ ধরার জন্য। এটা কি আপনার ইয়া না? আসলে আমরা এখনো কাঙ্ক্ষিত মাছের ধরতে পারি নাই।
মাছটি খুঁজে পাচ্ছি না,
দেখা যাক আর কিছুক্ষণ চেষ্টা করবো, চেষ্টা করে আমরা চলে যাব বাসায়, কিছু করার নাই। এই হচ্ছে মিলন ভাই চেষ্টা করতেছে বড়শি দিয়ে মাছ ধরার জন্য।
একটু টান।